Trinamool supremo Mamata Bandyopadhyay খানিকক্ষণ আগে বার্তা দিয়েছেন, আর আজকেই দেখা যাচ্ছে বীরভূমে অশান্তি। Shantiniketan এর রূপপুরে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, পরস্পরের বিরুদ্ধে ইট বৃষ্টি হয়েছে। আটজনকে ইতিমধ্যে পুলিশ আটকও করেছে। এর আগেও দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়। পুলিশ গ্রামে আসার পরে পুরুষ শূন্য হয়ে গিয়েছে গোটা গ্রাম, থমথমে রয়েছে মমিনপুর গ্রাম। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গ্রামে চলছে পুলিশের টহল এবং একই সঙ্গে ধরপাকড়ও চলছে। ইতিমধ্যে আটজনকে পুলিশ আটক করেছে। তৃণমূল সুপ্রিমো যখন বার্তা দিচ্ছেন আজকের এই মেগা রাজ্য সম্মেলন থেকে, আর সেই দিনে দেখা যাচ্ছে বীরভূমে অশান্তি। Shantiniketan এর রূপপুরে দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে, পরস্পরের বিরুদ্ধে ইট বৃষ্টি, আটজনকে আটক করেছে পুলিশ। এর আগেও দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়। পুলিশ গ্রামে পৌঁছানোর আগেই পুরুষ শূন্য হয়ে যায় গোটা গ্রাম, থমথমে রয়েছে পুরো মমিনপুর গ্রাম। মমিনপুর গ্রাম পুরোপুরি থমথমে, কারণ গোটা ঘটনাস্থলে পুলিশ এই মুহূর্তে থাকলে পরেও পুলিশ আসার আগেই এই গ্রাম পুরো পুরুষ শূন্য হয়ে যায়। একে অপরের ওপর ইট বৃষ্টি করেছে, তার নিদর্শন দেখতে পাচ্ছেন, যত্রতত্র ইট পড়ে রয়েছে, ইটের টুকরো পড়ে রয়েছে। এই মুহূর্তে গ্রামে পুলিশ টহলদারি চালাচ্ছে। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। মমিনপুর গ্রাম এই মুহূর্তে থমথমে, বড় পুলিশ বাহিনী এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে। পুলিশি ধরপাকড় শুরু হয়েছে, ইতিমধ্যে আটজনকে আটক করা হয়েছে। স্থানীয় মানুষজন তাদের বক্তব্য কি শোনাবো।
আমরা সব ওই বাড়িতে বসেছিলাম, পাঁচ ছটা ছেলে এসে লাঠি নিয়ে দরজাতে মারি বাড়ি মারছে, বেরিয়ে নাই ঘর থেকে, কে আছিস বেরিয়ে নাই, মেরে শেষ করে দেবো, মার্ডার করে দেবো, অমনি করে গালাগালি করছে। কেন করছে? আমাদের এখানে থাকতে দেবে না, ওই জন্য অমনি করছে।
আপনারা কোন দল করেন?
আমরা মমতা মমতা দিদির পার্টি, ওরাও মমতা দিদির পার্টি, কিন্তু ইয়ার ইয়ার সাথে চলে।
আর ওরা?
মানে তৃণমূল করে ওরা?
হ্যাঁ, ওরাও তৃণমূল করে, কিন্তু বাবু দেশের পার্টি।
আর আর আপনারা?
আমরা দাদা ইয়ে দিদির পার্টি।
কোন দল করেন?
অনুব্রত মণ্ডলের।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
না না না, আমাদের মানে গেলছিল ওই মিটিংয়ে গেলছিল, ওই মিটিং থেকে এসে থেকেই মারামারি।
গোষ্ঠীদ্বন্দ্ব।
Shantiniketan এর রূপপুর, যেখানে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ এবং যে মহিলার বক্তব্য আপনারা শুনছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দল করেন অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দল করেন, মিটিং থেকে আসার পরেই ঘটনা ঘটেছে এমনটাই অভিযোগ তিনি করছেন। দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ, ইট বৃষ্টি করা হয়েছে, ধরপাকড় শুরু হয়েছে পুলিশের তরফ থেকে। ইতিমধ্যে আটজনকে পুলিশ আটক করেছে। এলাকায় বিশাল পুলিশ বাহিনী রয়েছে।
তৃণমূল কংগ্রেসের মেগা রাজ্য সম্মেলন আজকে এই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বার্তা দিচ্ছেন, আর সেই জায়গাতে দেখা যাচ্ছে বীরভূমে দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ।
অভিযোগ মানে আমার আগে থেকে ঝামেলা হয়েছে পার্টি পার্টি করে নিয়ে। আমার ছেলের বিয়ে ছিল, চার পাঁচ দিন ও আর আমাদের সাথে লাগে নাই। আজকে সকালে আমার বড় ছেলে বাড়িতে ছিল, নিয়ে ওরা ডাং নিয়ে চলে আসছে মারামারি করতে। ওদের লোক বাইরে যায় নাই, ওদের লোক বাইরে যায় নাই, ওদের লোক সব গ্রামে আছে। সন্ধে হচ্ছে আর সব ঢুকছে গ্রামে আর অত্যাচার করছে ঘরে বাড়িতে। নিয়ে নিয়ে সকাল থেকে লেগেছে আজকে।
কি কারণে?
কী কারণে? ওই পার্টি নিয়ে, ওই পার্টি, ওই তৃণমূল পার্টি।
কি পার্টি? কোন পার্টি?
ওই বিয়ে চলছে বলে ওরা ঝামেলাটা করলো না। কালকে বিয়ে শেষ হয়েছে আর আজকে এই পেঁচাতে লেগে গিয়েছে। আমার বড় ছেলে ছিল, আমার বড় ছেলেকে তাড়াতাড়ি করে বাই করলাম বাড়ি থেকে, নাহলে ওরা মেরে দিত এসব।
ওরা কোন পার্টি করে?
ওরা তৃণমূল করে, আমরা তৃণমূল করি।
আপনারা তৃণমূলে তৃণমূলে তো গোষ্ঠী কোন্দল।
হ্যাঁ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।